এই দেখুন কতটা খাস্তা হয়েছে বিস্কুটটা। এটা আপনারা চায়ের সাথেও খেতে পারেন কিংবা এমনি খালি মুখেও খেতে পারেন। আটা দিয়ে একদম ভরপুর স্বাস্থ্যগুণে তৈরি। নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আটা দিয়ে চিনি biscuit. আটা প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তো আটা দিয়ে এত সুন্দর খাস্তা ও মুচমুচে biscuit বানানো যায় তা আপনারা একবার না দেখলে বুঝতে পারবেন না। তো এটা একদমই সহজ। তো চলুন বন্ধুরা, কিভাবে এই বিস্কুটটা তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে চিনি বিস্কুটটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই কাপেরই মাপে দু কাপ আটা, ওই কাপেরই মাপে হাফ কাপ নিয়ে নেব সুজি। এটা দানা সুজি নিয়েছি, সুজিটাকে গুঁড়ো করিনি, দিয়ে দিলাম আটার মধ্যে। আমি এখানে আটা ব্যবহার করেছি, চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। সব কিছু শুকনো উপকরণকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাদ বাকি উপকরণগুলি দেব আর মিশিয়ে নেব। এবার আমি সাদা তেল দিয়ে ময়ান করে নেব। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আমি ঘি দেবো এতে, কিন্তু অল্প পরিমাণে দেব। একটু তেলের পরিমাণটা এখানে বেশি লাগবে। অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কি হয়, টেস্টটা দারুণ হয়। চাইলে আপনারা সম্পূর্ণটা ঘি দিয়েও করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে যত কম খরচে বানানো সম্ভব সেটা দিয়ে আজকে biscuit বানানো দেখাবো। এই দেখুন খুব সুন্দরভাবে ময়ান হয়ে গেছে। এই দেখুন আলতো করে চাপ দিলে মুঠোর মধ্যে চলে আসছে। আর দেখুন এভাবে একটু ভেঙে দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। এরকম করেই ময়ানটা করে নিতে হবে। আর যত ভালোভাবে আপনারা ময়ানটা করবেন বিস্কুটটা ততই খাস্তা হবে। আর বিস্কুটটা খাস্তা ডিপেন্ড করছে এই ময়ানের উপর।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নারকেলের গুঁড়ো। এটা আমি বাড়িতেই তৈরি করেছি। এই নারকেলের গুঁড়োটা কিভাবে করেছি আপনাদেরকে বলে দিচ্ছি। এর যে নারকেলের যে বাইরের কালো অংশটা, এটাকে বাদ দিয়ে একটু শুকনো করে মিক্সিতে পিষে নিলে ডেসিকেটেড কোকোনাট হয়ে যাবে। তো আপনারা চাইলে বাজার থেকেও কিনে নিতে পারেন, আর যদি চান আপনারা এমনি নারকেলকে ফাটিয়েও নারকেলের কুড়োও দিয়ে দিতে পারেন, তাতেও হবে। এই নারকেলের কুড়োটা দিলে দারুণ একটা টেস্ট আসবে, সেজন্য আমি দিলাম। এবার নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণে চিনি। এই চিনিটা আমি কিন্তু গুঁড়ো নেইনি, দানা চিনি নিয়েছি। দানাটা চিনিটা নিয়েছি কেন আমি বলে দিচ্ছি। এই দানা চিনিটা নিলে বিস্কুটটার উপরে খুব সুন্দরভাবে ভাজার পরেও ফুটে উঠবে, আর খেতেও যেমন লাগবে আর দেখতেও সুন্দর লাগবে, সেজন্য আমি এখানে দানা চিনি নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে কিছুটা পরিমাণে দুধ নিয়েছি, এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা গোলাবো না, একটু হাত দিয়ে এভাবে একটু নাড়িয়ে আটার মধ্যে দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এতে করে কি হলো, চিনিটা গুললেও না আর খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। আর এখানে যে আমি দুধটা ব্যবহার করলাম, এটা ঠান্ডা দুধ, আগে থেকে ফুটিয়ে একটু ঠান্ডা করে রেখেছিলাম। এই ডোটা একটু শক্ত শক্তই হবে। অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নেব যতটা পরিমাণে লাগবে। আমি এখানে দুধ ব্যবহার করছি, চাইলে আপনারা জলও দিয়েও করতে পারেন। এই দেখুন, আটাটা আমি একদম শক্ত শক্ত করে মেখেছি, খুব একটা নরম করিনি, নরম করা যাবে না, এটা তো biscuit হবে, সেজন্য একটু শক্ত শক্তই মাখতে হবে। এবার আমি দু তিনটে লেচি কেটে নেব, এর থেকে একটু বড় বড় সাইজেরই কেটে নেব। আমি ডোটাকে হাত দিয়ে একটু চেপে চেপে একটু বাড়িয়ে নিয়েছি। এবার আমি বেলনি দিয়ে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে এটাকে বেলবো না, একটু মোটা থাকবে। এই দেখুন, এর ধার সাইডটা যে একটু ফেটে ফেটে যাচ্ছে, এতে কোনো অসুবিধা নেই। এই দেখুন, থিকনেসটা আমি এরকম রেখেছি, খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয়, মিডিয়াম থিকনেস রেখেছি। এবার আমি একটা ডাইস কাটার নিয়েছি, এটাতে আমি কেটে নেব। আমি এখানে ডাইসের কাজের সুবিধার্থে এটা ব্যবহার করছি। চাইলে আপনারা যে কোনো কৌটোর ঢাকনা কিংবা গ্লাস কিংবা বাটি দিয়েও কেটে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো। এই দু কাপ আটা দিয়ে অনেকগুলোই biscuit বানানো যাবে, আর এটা খুব চটপটও বানানো যায় বিস্কুটটা। তো হঠাৎ করে কেউ বাড়িতে চলে এলো, আপনার কাছে biscuit নেই, আপনি যদি এই রেসিপিটা জেনে থাকেন তাহলে ঝটপট আপনি একদিকে চা বসিয়ে দিয়ে একদিকে বিস্কুটটা বানিয়ে দিয়ে দিতে পারবেন, আর খুব সহজেই।
এই দেখুন, এই যে বাড়তি অংশটাকে এটাকে আমি ফেলবো না, এটাকে আবার বেলে এরকম গোল গোল শেপ দিয়ে দেব। এই দেখুন, এক সাইড দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে এইরকম একটু দাগ কেটে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে বিস্কুটটাকে। এইভাবে সব বিস্কুটগুলোকে আমি তৈরি করে নেব। ভাজার পরে বিস্কুটগুলোকে দেখতে আরও সুন্দর লাগবে। আর এটা বানানো খুব সহজ, যারা একদম biscuit বানাতে পারে না তারাও খুব অনায়াসে এটা বানিয়ে নিতে পারবে। এই দেখুন কত তাড়াতাড়ি বিস্কুটগুলো বানানো হয়ে যাচ্ছে। আমি এরকম গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে চৌকোনা বা যে কোনো ত্রিকোণা যে কোনো সাইজ নিয়ে দিতে পারেন। এই দেখুন কতগুলো biscuit কত সহজে রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা লেচিকে আমি বেলে ওই রকম কাটিং করে বিস্কুটের শেপ দিয়ে দেব। এই দেখুন কতগুলো biscuit রেডি হয়ে গেছে, শুধু একটা প্লেটে নয়, এই দেখুন আর একটা প্লেট, দুটো প্লেটই ভর্তি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। দু কাপ আটা দিয়ে কতগুলো biscuit বানানো যায় দেখুন, দোকানের থেকে এভাবে বাড়িতে বানিয়ে খাওয়াই বেস্ট। চলুন এবার ভেজে নিই। এদিকে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণে তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক একে বিস্কুটগুলোকে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো biscuit ভাজা যাবে। আর বিস্কুটগুলো ছাড়ার সময় তেলটার হিট খুব বেশি থাকা চলবে না, টু মিডিয়াম আছে, এগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি সাদা তেল নিয়েছি। কয়েকটা ব্যাচে এগুলোকে ভেজে নেব। আর ভাজার সময় যতক্ষণ না বিস্কুটটা খুব ভালোভাবে টাইট হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করা চলবে না, তাতে করে বিস্কুটটা ভেঙে যাবে। এই দেখুন বিস্কুটের কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ খুব ভালোভাবে লাল লাল করে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে, লো টু মিডিয়াম আঁচে রেখে, তাহলে বিস্কুটগুলো খুব সুন্দর খাস্তা আর মুচমুচে হবে একদম। বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর দেখুন একটা বিস্কুটের কালার চলে এসেছে, পুরো একদম দোকানের মতো। একটাও biscuit কিন্তু দেখুন আমার ভেঙে যায়নি।
একটা ব্যাচ হয়ে গেছে, এবার আর দুটো ব্যাচে সমস্ত বিস্কুটগুলোকে একইভাবে ভেজে নেব। এই দেখুন, এই ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। এই দেখুন বিস্কুটগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। দেখুন ভাজার পর কতগুলো biscuit হয়ে গেছে, আর একটা ব্যাচ হবে, তো এগুলোকেও একইভাবে ভেজে নেব। সব বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর দেখুন এই চিনির দানাগুলো কত সুন্দর বিস্কুটের মধ্যে ফুটে উঠছে। কত সহজে এবং অনায়াসে biscuit তৈরি হয়ে গেলে দেখুন, আর দেখতে কত সুন্দর লাগছে। আর বিস্কুটগুলো খেতেও দারুণ হয়েছে। বাচ্চারা তো মিষ্টি খেতে খুবই পছন্দ করে, আর যদি এরকম বিস্কুটে চিনি দেওয়া থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বাচ্চারা একদম হামলে পড়বে এই বিস্কুটগুলো খাওয়ার জন্য, আর বড়দেরও তো খুবই পছন্দের হবে বিস্কুটটা। আর এই biscuit আপনারা চায়ের সাথেও খেতে পারেন কিংবা এমনি খালি মুখেও খেতে পারেন। আটা দিয়ে একদম ভরপুর স্বাস্থ্যগুণে তৈরি। আপনারা নিজের হাতে না বানালে বুঝতে পারবেন না বিস্কুটটা বানিয়ে কতটা মজা পাওয়া যায়। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন কতটা খাস্তা হয়েছে বিস্কুটটা। এই দেখুন আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে আর মুচমুচেই হয়েছে, একদম পুরো দোকানের মতো। বাড়িতে আপনাদের হয়তো biscuit নেই, কিন্তু হঠাৎ করে অতিথি চলে এলো, এভাবে আপনারা চা এক ধারে বসিয়ে দিয়ে এই বিস্কুটটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ফিরে আসছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।